একটি চিহ্নিত অপশক্তি গনতন্ত্র, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, নির্বাচন নস্যাৎ করতে তৎপর। জঙ্গিবাদি ও সাম্প্রদায়িক এই শক্তি স্বাধীনতার ভিত্তিমূলে আঘাত হানতে চায়। দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সম্পাদক মণ্ডলীর সভায় এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চিহ্নিত এই গোষ্ঠীকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে গণতান্ত্রিক প্রগতিশীলদের আহ্বান জানিয়েছেন তিনি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
স্থিতিশীল ছিল বলে
ঢাকা মহানগর আওয়ামী লীগ সহযোগী ও অঙ্গ সংগঠনের সাথে আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সভা। বঙ্গবন্ধু এভিনিউতে এই সভায় সভাপতিত্ব করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
অর্জন সম্ভব হয়ে
বলেন, একটি গোষ্ঠী সবসময়ের মতো এখনও দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে সারা দেশে প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় উপজেলা নির্বাচনে ভোট দিয়ে সাংবিধানিক অধিকার আদায়ে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
চিহ্নিত এই অপশক্তি বাংলাদেশের গনতন্ত্র, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং জনগণের ভোটাধিকারকে নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত। আজকে আমাদের স্বাধীনতার গণতন্ত্রের ভিত্তিমূলে আঘাত করতে চাইছে, তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে।
বলেন, নির্বাচিত সরকারকে হটানোর জন্য শুধু দেশ নয়, দেশের বাইরেও ষড়যন্ত্র চলছে।
স্বচ্ছ থাকার পরও, ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও অবিরাম আমাদের নির্বাচনের বিরুদ্ধে, গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দেশি বিদেশি একটা চক্র অপপ্রচার, মিথ্যাচার চালিয়ে যাচ্ছে।
ওবায়দুল কাদের বলেন, পনেরো বছরে হত্যার রাজনীতি এবং অবৈধভাবে ক্ষমতা দখলের পথ রুদ্ধ করেছে আওয়ামী লীগ। স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছে, কারো অধীনে এই কমিশন কাজ করে না।
ষড়যন্ত্রের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখলের পথ রুদ্ধ হচ্ছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.